ফেসবুকের ইনকাম কিভাবে বাড়াবো? ফেসবুকের ইনকাম কিন্তু অনেক কমে গেছে, আপনারা অনেকেই জানেন। এখন কথা হলো এই ইনকামটা আমরা কিভাবে বাড়াতে পারবো সেই বিষয়টা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। অফিসিয়াল একটা স্টেটমেন্ট আপনাদের দেব, যেটা ফেসবুক নিজ মুখে বলছে যে কিসের জন্য ফেসবুকের ইনকামগুলো কমে গেছে, এবং ওরাও কিন্তু জানে যে আসলে ফেসবুকের ইনকামগুলো কমে গেছে। এখন আমরা হয়তোবা ভাবি যে আমাদের কোনো খেয়াল রাখতেছে না ফেসবুক, এরকম কিন্তু না। ফেসবুক দিয়ে যে ইনকাম কমে গেছে ওরাও সেটা জানে, সেটা অফিসিয়াল একটা হিন্ট কিন্তু আমাদের দিয়ে দিছে যে কিভাবে কি করলে আমরা ফেসবুকে ইনকামটা আবার আগের মতো করতে পারবো এবং তার চেয়েও বেশি করতে পারবো। এখন কথা হলো ভাই, ফেসবুকে কিন্তু ফেসবুক ফর ক্রিয়েটর নামে একটা ফেসবুক পেজে কিন্তু আপনার একটা পোস্ট করছে ফেসবুক, যে ফেসবুক এখানে কিন্তু অনেক কিছু জিনিস উল্লেখ করছে। আপনাদের একটু স্টেপ বাই স্টেপ দেখাই যে ফেসবুক আসলে কি বলছে। ফেসবুক কিন্তু এই পোস্টটা সাতই এপ্রিল করছে। এখানে লিখছে যে did you know you can earn money across different content format on Facebook, not just a reel and video, ঠিক আছে, but also photo and text, photo and now story. এখানে যদি আমি বাংলায় বলি তাহলে বলবো যে এখান থেকে আগে রিলস এবং লং ভিডিও থেকে ইনকাম করা যাইতো শুধু, আর এখন টেক্সট, ফটো, তারপরে পোস্ট, তারপরে স্টোরি সব কিছু থেকে ইনকাম করা যাইতেছে। এখন আপনারা হয়তো বা অনেকেই বুঝতে পারছেন যে আসলে মেইন বিষয়টা কি। ফেসবুক আগে যেরকম শুধু রিলস এবং লং ভিডিও থেকে ইনকাম দিত, এখন কিন্তু ফেসবুক পাঁচটা ফরম্যাট থেকে ইনকাম দিতেছে। যেরকম টেক্সট থেকে দিতেছে, স্টোরি থেকে দিতেছে, লং ভিডিও থেকে দিতেছে, রিলস থেকে দিতেছে, তারপর এই চার পাঁচটা ফরম্যাট থেকে কিন্তু একসাথে ইনকাম দিতেছে। আগে যেরকম শুধু লং ভিডিও এবং হচ্ছে রিলস থেকে ইনকামটা দিত, এখন কিন্তু পাঁচটা ফরম্যাট থেকে দিতেছে। ফেসবুক চাইতেছে যেন ফেসবুকের যে ক্রিয়েটররা আছে, ফেসবুকে যারা ইউজাররা আছে তারা যেন ইনকামটা করতে পারে, সবাই যেন ইনকাম করতে পারে, সেই জন্য content Monetization নিয়ে আসছে। আর content Monetization আওতার ভিতরে কিন্তু এই পাঁচটা ফরম্যাট কিন্তু চলে আসছে। এখন ইনকাম করা কিন্তু আরো সহজ হয়ে গেছে। আগে যেরকম শুধু ভিডিও থেকে ইনকাম করতে পারতেন, এখন কিন্তু স্ট্যাটাস, পিকচার, তারপরে স্টোরি সব কিছু থেকে ইনকাম করতে পারবেন। তাহলে কি দাঁড়াইলো যে আগে যেরকম দুইটা ফরম্যাট থেকে ইনকাম দিত, এখন আপনাকে পাঁচটা ফরম্যাট থেকে ইনকাম দিবে। তাহলে ভালো হইলো না বিষয়টা? তো আগে থেকে আমাদের সহজ হইলো। তো সহজের বিষয় কি, যে আগের থেকে যেরকম দুইটা ফরম্যাট থাকতো, এখন পাঁচটা ফরম্যাটে আপলোড করবেন, কন্টেন্ট আপলোড করবেন, ভিডিও আপলোড করবেন, টেক্সট আপলোড করবেন, তারপরে ফটো আপলোড করবেন, স্টোরি দিবেন, সব কিছু থেকে ইনকাম হবে। আগের তুলনায় আরো বেশি হবে যদি আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট থাকে, আপনার প্রোফাইলে যদি রিচ এঙ্গেজমেন্ট থাকে, তাহলে কিন্তু আপনার ইনকাম করাটা সহজ হয়ে যাবে। তো আমাদের কি করতে হবে, শুধু ভিডিও নিয়ে পড়ে থাকলে হবে না, এখন কিন্তু আপনাকে পোস্ট আপলোড করতে হবে, স্ট্যাটাস আপলোড করতে হবে, তারপরে আপনার কি বলে স্টোরি দিতে হবে, সাথে সাথে রিলস এবং লং ভিডিও অবশ্যই আপলোড করতে হবে। তো এই পাঁচটা জিনিস আমরা যদি একসাথে করি এবং একসাথে যদি ইনকাম হয়, দেখবেন যে সব টোটাল হইয়া যে ইনকামটা হবে আগের তুলনায় কিন্তু আমাদের ইনকামটা আরও বেশি হবে। তো আমাদের অনেক কিছু বোঝার আছে এখানে। তো ফেসবুক কিন্তু আমাদের অফিসিয়ালভাবে বলে দিল। এইটা কিন্তু সাতই এপ্রিলের একটা পোস্ট ছিল, আমি এতদিন ফলো করি নাই, তো এখন ফলো করে দেখলাম জিনিসটা আসলেই ফেসবুক কিন্তু একটা হিন্ট আমাদের দিয়ে দিছে, সরাসরি না বললেও কিন্তু একটা হিন্ট দিছে, আমাদের বুঝ মানে আমাদের বুঝে নিতে হবে এতটুকুই। তো এই ছিল আমার ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।